Hello guys, welcome to my channel. আজ যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো চিনি খেলে কি ডায়াবেটিস হয়? Can you get diabetes eating tablet sugar? Diabetes রোগীরা চিনির কথা ভাবলেও ভয় পান, তাহলে কি চিনি খেলে আপনার ব্লাড সুগার হতে পারে? চিনি খাওয়া বন্ধ করলে কি ডায়াবেটিস সেরে যাবে? চিনিতে প্রায় একশো শতাংশই সুক্রোজ থাকে। সুক্রোজ তৈরি হয় গ্লুকোজ ও ফ্রুক্টোজ যুক্ত হয়ে। আপনি চিনি খেলে আপনার পৌষ্টিকতন্ত্রে খুব সহজেই সরল গ্লুকোজে পরিণত হয়ে যায়। এই জন্য চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ বেশি আর গ্লাইসেমিক লোড খুবই বেশি। একশো গ্রাম চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড দুটিই পঁয়ষট্টি। মানে চিনি খেলে যেমন আপনার দ্রুত ব্লাড সুগার বাড়বে, তেমনি মোটের উপরও অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াবে। তাহলে কি চিনি খেলেই ডায়াবেটিস হবে? এমন প্রমাণ কিন্তু তেমন নেই যে চিনি খেলেই আপনার ডায়াবেটিস হয়ে যাবে। তবে চিনি খেলে আপনার ওজন, ফ্যাট ও লিভার ফ্যাট বাড়তে পারে। তা থেকে কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে পারে, যা টাইপ টু ডায়াবেটিসের কারণ হতে পারে। মানে চিনি খেলেই প্রত্যক্ষভাবে আপনার ডায়াবেটিস না হলেও পরোক্ষভাবে কিন্তু ডায়াবেটিসের কারণ হতে পারে। আর একবার ডায়াবেটিস হয়ে গেলে চিনি তখন বিষের মতো হয়ে যেতে পারে। চিনি পুষ্টিতন্ত্রে খুব তাড়াতাড়ি সুগারে পরিণত হয়ে রক্তে পৌঁছায়, ফলে চিনি খেলে খুব তাড়াতাড়ি আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যায়। অন্যদিকে টাইপ ওয়ান ডায়াবেটিস হোক কি টাইপ টু ডায়াবেটিস হোক, কোনো ক্ষেত্রেই আপনার রক্ত থেকে সহজে সুগার কোষে পৌঁছাতে পারে না। ফলে ডায়াবেটিস রোগীরা চিনি খেলে ব্লাড সুগার লেভেল বিপজ্জনক মাত্রায় পৌঁছায়, যা বিভিন্ন রকম মারাত্মক সমস্যার কারণ হতে পারে। মানে যাদের ডায়াবেটিস নেই তাদের জন্য চিনি কম বিপজ্জনক হলেও যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য চিনি মারাত্মক বিপদের কারণ হতে পারে। ফলে যাদের ডায়াবেটিস নেই তারা নিয়ন্ত্রিত মাত্রায় চিনি খেলেও যাদের ডায়াবেটিস আছে তাদের চিনি না খাওয়াই ভালো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।